বলো।
এবার আইবো শাইন ভাই কথা মনে দিবেন বিকেল বেলা, ঠিক আছে?
কিছু কইলাম না, আমি দেয় তো দিছিলাম, বুঝলেন?
আইলে ভালো করে কথা শুনে দিবেন।
আমি কইছি, আমাকে দেন, আমি দেখাই আপনারা দুইজন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ব্যাগের মধ্যে মানে ঢুকে গেছে।
কথা রেকর্ড হয়ে গেছে। আপনারা যারা নিবেন আজকে হোলসেলে দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
মঙ্গলবার অফার দিব এক পিস দুই পিসের।
এইটা কিন্তু ভাইরাল ডিজাইন, ভাইরাল ভাইরাল।
মঙ্গলবার অফার দিব বা নাহলে বুধবার বইলে দাও, পোস্ট দিব।
মঙ্গলবারে এই বস্তার থেকে আপনাদের থাকবো বিশেষ অফারে, সবাই এক পিস করে, এক পিস করে মঙ্গলবারে আপনাদের প্রোডাক্ট চলে আসছে, আপনাদের জন্য দিব লাইভ, ঠিক আছে?
মঙ্গলবার, মঙ্গলবার অফার দিব ভিডিও।
আপনাদের জন্য এক্সট্রা লাইভ করতে হয় শাহিন, তো এক্সট্রা আপনাদের জন্য এক্সট্রা প্রোডাক্ট আনতে হয়, কেননা আপনাদের প্রোডাক্ট হলো গিয়া সবচেয়ে।
মঙ্গলবার এক পিস দুই পিস। আমি বলে দিয়ে যাই, আমি পোস্ট দিয়ে দিব। পোস্ট যদি না দিই তাহলে মানে আমরা দিতেছি না। এছাড়া মঙ্গলবার আমরা ডিসাইড করছি যে আমরা এক পিস দুই পিস অফার দিব আবার একদিনের জন্য।
আচ্ছা, মঙ্গলবারে সবাই এক পিস করে পাইবেন, ঠিক আছে?
হ্যাঁ, শুধু ওই লাইভের গুলো।
সবাই এক পিস, ওই লাইভে যা থাকবো সব এক পিস মঙ্গলবারে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ মঙ্গলবার আপনাদেরকে এক পিস করে দিব। তো আজকে দেখাইতেছি রিং ডিজাইন, যেটা হচ্ছে ভাইরাল ডিজাইন।
মেয়ে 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 মেয়ে।
এই যে ওই যে আইসে তো এর কাছে 43টা আছে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, পিঙ্ক কালার, অনেক সুন্দর পিঙ্ক কালার, পিওরের ভিতরে একেবারে সফট পিওর, ঠিক আছে? পুরা ড্রেসটা কাজ করা, গর্জিয়াস করে কাজ করা আছে। এই ড্রেসগুলো একেবারে এখন রিসেন্টলি চলে আসছে। এই ডিজাইনটা আমার কাছে আছে অবশ্য, তারপর আসছে যেহেতু আপনাদেরকে দিয়ে দিই। এই যে অনেক সুন্দর এই ডিজাইনটা, এই ডিজাইনটা দিয়ে দিতেছি আজকে আপনাদেরকে ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফারে মাত্র মাত্র 1150 টাকায়, এই 1250 টাকায়, মাত্র 1250 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1250 টাকা। এটার কালার আছে, ঠিক আছে? এটার নতুনত্ব কিছু আসছে এর লিগে দেখাইতাছি। মঙ্গলবারে আপনাদের জন্য একেবারে বিশেষ ডিসকাউন্ট থাকবে। এইটা হচ্ছে এটার কালারটা, এটা আনকমন একটা কালার, ঠিক আছে? এই কালারগুলো আসছে, আর অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, দিব আপনাদেরকে। এই যে মাত্র মাত্র 1250। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে, অনেক সুন্দর, মাত্র 1250। যা লাগে নিয়ে নেবেন। এই সালোয়ারগুলো হচ্ছে গিয়ে আপনার অনেক সুন্দর সালোয়ার, মাত্র 1250 টাকা, 1250 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। এই ড্রেসগুলো আপনারা 2500 থেকে 2000 পর্যন্ত সেল করতে পারবেন, ঠিক আছে? পার্টি ড্রেস দেখাবো, শুধুমাত্র পার্টি ড্রেস। এই যে এটা হচ্ছে আরেকটা ড্রেস, পিওরের ভিতরে, অনেক সুন্দর পিওরের ভিতরে। এইটা হচ্ছে ড্রেসটা, এইটা হচ্ছে হাতা, হাতায় কাজ করা আছে অনেক সুন্দর করে। আমরা তো ফোন দিতেছিলাম,
হ্যাঁ?
ফোন দিতেছিলাম আপনাদেরকে।
ও, ফোন দেখি নাই।
এই যে এইটা হচ্ছে ড্রেসটা। এগো অনেক টাকা ক্ষতি হইল, এই যে গাড়ি ভাড়া গেল আবার আইলো। পিওরের ভিতরে অরিজিনাল, মাত্র মাত্র 1250 টাকা। কাজ দেখা নিবেন, কাজ দেখে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে মাত্র 1250 টাকা। লাইভ মিস করে ফেলছি আজকে, আজকে লাইভ মিস করে ফেলছি।
এটা কি?
একটু কাজে ছিলাম, এর জন্য আর কি লাইভটা হয় নাই দুপুরে। তো ইনশাল্লাহ লাইভ শুরু হবে ঠিকই 3টা থেকেই, 3:30 আর রাত 10টায় সবসময় লাইভ থাকবে। এই টাইমটা লাইভ করি না, তারপর করে দিলাম আর কি আজকে। মাত্র 1250 টাকা, অনেক সুন্দর ড্রেস, মাত্র 1250 টাকা। এইটা ম্যাজেন্ডা কালারের ভিতরে, ম্যাজেন্ডা কালার, এত সুন্দর গাঢ় ম্যাজেন্ডা কালার, ঠিক আছে? অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। যখন জর্জেট দেখাই খালি জর্জেটই দেখাইতে থাকি, যখন নাকি আপনাদেরকে সুতি দেখাই শুধু সুতিই দেখাইতে থাকি, এইটা হচ্ছে অভ্যাস। এই যে আজকে একবার সুতির লাইভ করলামই না। এই যে এগুলো অনেক সুন্দর পার্টি ড্রেস, নরম সফটের ভিতরে, সফটের ভিতরে যারা নিতে চান মাত্র 1250 টাকা। এগুলো আপনারা ভালো রেটে সেল করতে পারবেন, ভালো একটা রেট ধরে সেল করতে পারবেন। কোয়ালিটি অনেক ভালো। যারা এরকম পার্টি ড্রেসগুলো কিনবেন ওয়েটলি জর্জেটের ভিতরে আমাদের শোরুমটা আগে ভিজিট করবেন, তারপর আপনারা কিনবেন বাহির থেকে। আমাদের শোরুমে অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো পাবেন অনেক কম প্রাইসে, ঠিক আছে? এগুলো একেবারে পিওরের উপরে, কাজের কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর। যেগুলো হচ্ছে সাদা বাহার কিংবা অনেক নাম দিয়ে বিক্রি করে বাহিরে, তো আপনারা এগুলো অনেক কম দামে আমাদের এখানে পেয়ে যাবেন। এই যে এই ড্রেসগুলো আপনারা বাহির থেকে কিনলে অনেক বেশি দিয়ে কিনবেন, ঠিক আছে? আর আমাদের এখানে অনেক কম দামে কিনতে পারবেন। এই যে পুরো ড্রেসটা দেখেন, লাল গাউন আসেনি, লাল গাউন আমরা মঙ্গলবারে দিব বললাম না, বলছি তো মঙ্গলবারে আপনাদের সব ডিসকাউন্ট থাকবে। মঙ্গলবারে এক পিস করে দিব, সবাই নিতে পারবেন। ওড়নাটা দুই সাইডেই কাজ আছে, অনেক সুন্দর করে সেম কাজ, জামা যেমন কাজ ওড়নার ঠিক তেমন কাজ, ঠিক আছে? এগুলো পিওরের ভিতরে সফট পিওর। সালোয়ারটা হচ্ছে দামি কাপড়ের ভিতরে, অনেক সুন্দর একটা দামি কাপড়ের ভিতরে সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1250 করে, 1250 করে। অসম্ভব সুন্দর ড্রেস, মাত্র 1250 করে। যার যেটা লাগে খালি নিয়ে নিবেন। এটা কি বানানো? আরে রেডির ভিতরে আনরেডি দিও না শাহিন,
রেডি রেখে শেষ করিস না,
আনরেডি শেষ করো।
শেষ করলে দেখি এটা কি
দেখি
আচ্ছা, যেটা দেন এটা দেন।
আচ্ছা তাহলে রেডি। আচ্ছা আনরেডি আরেকটা আছে, আরেকটা লয়ে নি। তো কেচিটা দাও এবার, এই যে কেচিটা উঠায় দাও, এই যে কেচিটা, কেচিটা দাও আমার হাতে, এই যে এটা। আমরা শুধুমাত্র হোলসেলের জন্য চাই, আমি যে হোলসেলে আমি 20 টাকা লাভ করব, দরকার নাই বেশি সেল করার। এটা না, এই মোবাইলটা ভাঙবে, দাঁড়া, এটা না, এটা না, এটা না, এটা কোন মোবাইলটা ভাঙ, একটা দুটো ভাঙ, দাঁড়া, এটা না, এই জিনিসটা, এই যে এটা
পড়ছে না। ওকে।
না, এই যে এইটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, এইটা আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিব। দুইটা কালার, যে নিবেন দুইটা কালার নিতে হবে, ঠিক আছে? এটা দুইটা কালার, দুইটা কালার আমি আপনাদেরকে দেখাই দিই। কেচিটা খুব কাটতেই বেরাও, আর নাই, আর নাই, আর কিছু নাই ওটার ভিতরে, শেষ। দুইটা কালারই দেখাবো পরে মঙ্গলবারে। তুই খালি বস্তা দিলে আমরা খাড়া করাই দিবি, ঠিক আছে? খাড়া করাই দিবি, জেন্দা খাড়া করা জানি না আমি, করে রাখবি। দে ইন্ডিয়ান এমন করো না, ইন্ডিয়ান
ইন্ডিয়ানে বুঝছে।
এই বস্তাটা।
অরিজিনাল ইন্ডিয়ান, কোনো রেপ্লিকা না, ঠিক আছে? রেপ্লিকা হলে নিবেন না, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান।
এটা কাম করেন এই জামাটা আছে না?
দুইটা ড্রেস নিতে হবে, এই দুইটা নিতে হবে। কালারটা সেরকম একটা জোস কালার যে সবাই পছন্দ করবে। ওড়নাতে কি আছে একটু দেখাবো, তো সবাই একটু ওয়েট করবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ, এটা একেবারে পিওরের ভিতরে সফট পিওর, ঠিক আছে?
এই যে।
এই দুইটা ড্রেস আপনাদেরকে একেবারে গিফট প্রাইজে দিব, গিফট প্রাইজে দিব। এটার উন্না দেখলে খুশি হয়ে যাবেন, উন্না, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস, তো দেখাবো আগে, আগে এই রেডি ড্রেসগুলো দেখাইলি, তো রেডি ড্রেসগুলো দেখাইলি। যারা রেডিমেড ড্রেস নেন, এটা হচ্ছে কাজের ভিতরে জর্জেট চিনন, চিননের কাজের ভিতরে এটা সাইজ আছে 40, 42, 44। চিনন, সফট চিননটা, এটা হচ্ছে সফট চিনন। এই যে এটা হচ্ছে পয়সা ডিজাইনটা, পয়সা ডিজাইন দিয়ে এমব্রয়ডারি করছে 40, 42, 44 সাইজের ভিতরে। আপনার কালোটাও 40, 42, 44 সাইজ পাবেন, ঠিক আছে?
এই জামাটা আছে না?
সফট চিননের ভিতরে।
কই?
এরপরে হচ্ছে এই যে উন্নাটাও পয়সা ডিজাইন থাকবে, উন্নাটাও থাকবে আপনার পয়সা ডিজাইন। এই যে পায়জামা দে, পায়জামাটাও থাকবে আপনার পয়সা ডিজাইন। এই যে দেখেন পয়সা ডিজাইন। আর সুমিমা তুমি যদি আমরা কাতারে থাকো, সালোয়ারে থাকবে আপনার একেবারে ফ্রি সাইজ, ঠিক আছে? পয়সা ডিজাইনের ভিতরে এই ডিজাইনটা, এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ভাইরাল ডিজাইন, ঠিক আছে?
এটা।
আনকমন একটা ডিজাইন। এই ডিজাইনটা আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে দিতেছি, বিশেষ ডিসকাউন্টে। যার লাগবে নিয়ে নেবেন। এইটা পয়সা ডিজাইনটা, এটার কালারগুলো দেখাইলি, ঠিক আছে? এই একটা ডিজাইন, কাপড়টা হচ্ছে জিমিচুর কাপড়ের ভিতরে, জিমিচু, জিমিচুর কাপড়ের ভিতরে অনেক সুন্দর করে ডিজাইনটা করছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসটা এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এটা কি একটা
আর আজকে একটা প্রাইস দিব, যে প্রাইসটা দিয়ে নিয়ে বেচছে আপনারা শান্তি পাইবেন, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার বানানো ড্রেস, কোনো ঝামেলা নাই, আপনি নিবেন আর বিক্রি করবেন। হ্যাঁ, এগুলা হচ্ছে শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা, ঠিক আছে? শুধু সেলার ভাই বোনেরা। জিমিচুর কাপড়ের ভিতরে প্যান্ডাও কিন্তু বাটারফ্লাই না, প্যান্ডাও বাটারফ্লাই না, প্যান্ডাও কিন্তু মাইক্রো স্টিচ কাপড়ের ভিতরে, অনেক দামি কাপড়ের ভিতরে। এইটাও কিন্তু পায়জামাটা কিন্তু করা আছে অনেক সুন্দর করে আপনার পয়সা ডিজাইন, ঠিক আছে? যা লাগবে খালি নিয়ে নেবেন। কালারগুলো দেখাইতাছি, প্রাইসটা থাকবে সেম প্রাইস, সেম প্রাইস থাকবে পুরাটা ডিজাইনের।
ওইটা কত দিছিলেন?
কোনটা?
650 না 750? কাতান মনোটা।
কোনটা? ওটা 700 মনে হয় দিছিলাম।
700। এটা তো 650।
কিটা? হ্যাঁ, 650। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা হাতায় কাজ করা, হাতায়ও কিন্তু আপনার পয়সা ডিজাইন। এটা এমন একটা পয়সা ডিজাইন, অনেক দামি একটা কাপড়ের ভিতরে, এটা নতুন, এটা বাইরেইতেছে। এইটা হলো গিয়ে 2025-এর ডিজাইনগুলো কাপড়টা, ঠিক আছে? কাপড়টা সফট, একেবারে সফট, সফট জিমিচুর, যেটা হচ্ছে সফটের ভিতরে, কাপড়টা হবে সফটের ভিতরে, সালোয়ারটা হবে অনেক সুন্দর একটা কাপড়ের ভিতরে, আর সেম কিন্তু পয়সা ডিজাইন। এটা একটা ভাইরাল ডিজাইনের ভিতরে। এটা আমরা আজকে আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব, এমন ডিসকাউন্ট দিব যে আপনারা সবাই নিতে পারবেন, কিন্তু আপনাকে সেট নিতে হবে। প্রত্যেকটা কালারে 40, 42, 44 পর্যন্ত সাইজ আছে, কিন্তু আপনি সবগুলা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন, ঠিক আছে? সবগুলা কালার থেকে আপনি একটা একটা করে নিতে পারবেন। আমি কালারগুলো একটু সেটিং দেখাই আগে, কালারগুলা সেটিং দেখাই। সবগুলার ভিতরে হচ্ছে পয়সা ডিজাইন। পয়সা ডিজাইনটা এখন ভাইরাল, অনেক ভাইরাল পয়সা ডিজাইনটা, ঠিক আছে? এগুলোর ওড়নার ভিতরেও কিন্তু পয়সা ডিজাইন, সালোয়ারগুলো অনেক সুন্দর কোয়ালিটিফুল। এই যে এগুলো অনেক সুন্দর, যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর, ঠিক আছে? তাই না? আমি যেটা থুই তারপর তোমরা পাওনি নাকি নিচে জায়গা। এইটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পিঁয়াজ কালার। কয়টা কালার? অনেকটি, 7টা কালার। 7টা কালার, আপনাকে কালার মেনটেন করতে হবে, ঠিক আছে? কালার ছাড়া নিবেন না কেউ, কালার ছাড়া কেউ নিবেন না। এই যে প্রত্যেকটার মধ্যে আপনার পয়সা ডিজাইন করা আছে, ঠিক আছে?
এটা বয়স কত?
কালার ছাড়া নিবেন না, কালার নিতে হবে। কি বিশ্রাইতেছস?
দিয়া দিয়া যার যার অর্ডার দিয়া শেষ কর। মানুষ পূজার লেগে মাল নিছে, ধরো যদি পূজার এতদিন ঘুরায় ঘুরায় মাল দেস, তাহলে কি নিয়ে কি করবো, খাইবো? এই জায়গাটা দেখেন কি সুন্দর একটা গলার ডিজাইন করছে, অনেক সুন্দর একটা গলার ডিজাইন করছে। কাপড়টাও অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো। আর আমার দেখা এমন কাশানি কাশাইতাছে, মানে জানি আপনি আয়েন আর কাশেন। এই সুমির মা ইচ্ছা মতন কাশাইতাছে।
আন্টি ফ্যানটা ছাইরা দেন।
পাকঘরের ফ্যানটা ছাড়েন না, অ্যাডজাস্ট ফ্যানটা, ম্যাজেন্ডা কালারটা দাও, কালোটা দিছো, ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা,
সব দিয়ে দিছি।
ম্যাজেন্ডাটা দিছো, এই যে ম্যাজেন্ডাটা, ম্যাজেন্ডা, হয় যে ম্যাজেন্ডা, হাইডা, এটা দাও নাই, না এটা দাও নাই, এটা দাও, এটা বাইর করে রাখছো, দাও নাই।
দিছি।
এটাই সবচেয়ে সুন্দর, এটাই দাও নাই। এরকম করো মাঝে মাঝে, যে কি কাজ করো আল্লাহ জানে, ঠিক আছে? এইটা হচ্ছে ভাইরাল ডিজাইনটা, বুঝছেন আপনারা? এইটা মনে রাখবেন, এটা হচ্ছে আপনাদের কি কি জানেন, গিফট। আমার ভাই বোনেরা যারা নাকি আমার লগে ব্যবসা করেন, সামনেও করবেন ইনশাল্লাহ, তাদেরকে এটা গিফট দিতেছে ইনশাল্লাহ, ঠিক আছে? এটা শুধু গিফট সবাই। এটা হচ্ছে, এটা খুলা, এইটা খুলা ফেলাইবেন, ঠিক আছে? এইটা খুললা এই যে এখানে খালি একটা গিফট দিবেন, বাস। এইটা কেউ মিস করবেন না, আজকের জামা একটা কালারও কেউ মিস করবেন না। যারা ব্যবসা করবেন, ব্যবসা করবেন যারা, তারা মিস করবেন না। এই জামাগুলার প্রাইস এরকম না, ঠিক আছে? আজকে দিলাম আপনাদেরকে শুধু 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 আপনাদের সম্মানে, ঠিক আছে? সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন। লম্বা সাইজ হবে 44, বডির লম্বা 44, লম্বায় 44। এরপরে যখন নাকি আপনি মানে যা করে না, বডির লম্বা 44, ঠিক আছে? যার যেই সাইজ লাগে সাইজ মিলায় নিবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 1250 টাকা, মাত্র 1250 টাকা। এত সুন্দর একটা জিমিচুরের ভিতরে রিং ডিজাইন, 1250 টাকা। চ্যালেঞ্জ দিয়ে দিলাম, চ্যালেঞ্জ। কেউ যদি এর চেয়ে কমে দেখাইতে পারেন ফ্রি দিব। মাত্র 1250 টাকা রিং ডিজাইন দিলাম, রিং ডিজাইন 1250 টাকা। এইটা পাইলে, এগুলো পাইলে খুশি হবেন, এত সুন্দর জিনিস দিলাম, বিক্রি করে শান্তি পাইবেন। 1250 সুযোগ করে দিলাম, দ্রুত নিবেন, ঠিক আছে? এইটা কিন্তু অনেক কম আসছে, এইটার ভান্ডিল খুব কম।
ঠিক আছে, অনেক কম, শরীর দিয়ে পানি পড়ে ভিজাইতেছে। আচ্ছা, এটা হচ্ছে একটা পাকিস্তানি ড্রেস, আজকেই আসছে এটা, ঠিক আছে, আজকেই আসছে, তো আপনাদের ভাগ্যে পাইছি। এই যে দেখেন কাপড়টা দেখেন, সফটের ভিতরে, মনে করেন সুতি টাইপের কাপড়, সুতি টাইপের কাপড়। এটা থেকে যদি আপনি দুইটা নেন, দুইটাই আপনার পাইকারি। এই যে এটা হচ্ছে সুতি টাইপের কাপড়, কিন্তু অনেক দামি একটা গ্লেজি কাপড়, সফটের মধ্যে। দুবাই চেরি কাপড়টা পরি না আমরা সফটের ভিতরে, সেরকম সফটের ভিতরে কাপড়টা, ঠিক আছে। কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে বেগুনি, একটা হচ্ছে কালো। সামনে থাকবে ছিটা ছিটা, অনেক সুন্দর করে ছিটা ছিটা স্টোন, অনেক সুন্দর ড্রেসটা। আর এটা হচ্ছে আপনার হাতা সাইড থেকে আসবে। এখন আমি আপনাদেরকে ড্রেসের নিচের অংশটা একটু দেখাই দিই। এইটা হচ্ছে ড্রেসের নিচের অংশটা। এই যে দেখেন, এগুলো যা দেখতেছেন এমব্রয়ডারি, অনেক সুন্দর করে সিকোয়েন্স করে এমব্রয়ডারি করা। ওই শিট, ওই শিট, এই ইয়ারে কও তো আমার, আমি লাইভ করতেছি। এই কেউ আসো? শাহিন রে কত আমরা লাইভ করতেছি, শাহিন আমার কল দিতেছে ইচ্ছা মতন। শাহিন রে কল দে একটু তাড়াতাড়ি। শাহিন তো পাগল হয়ে যাবো কখন। আমার কইলাম না শান্তি পাই না মানুষের ফোনের জ্বালায়। এই যে এই ড্রেসটা দেখেন, এত সুন্দর এই ড্রেসটা, মানে এই যে স্টোনগুলো না, এগুলো একেবারে রিয়েল স্টোন, রিয়েল স্টোন। এই জামাটা অনেক সুন্দর, কেউ মিস করবেন না, এই জামাটা কেউ মিস করবেন না। দুইটা কালারের ড্রেসটা, ঠিক আছে, একেবারে সফট দুবাই চেরির ভিতরে। এই ড্রেসটা আপনাদেরকে একেবারে গিফট প্রাইস দিলাম। এইটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, একেবারে পিওর, সফট পিওরের ভিতরে। এই যে দেখেন কাজগুলা দেখেন, ঠিক আছে, পিওর, একেবারে সফট। এগুলো অরিজিনাল পাকিস্তানি, আপনারা আইসা দেখা নিয়ে যান, সমস্যা নাই যে আমি আপা আপনার যায়া দেখতে হবে, হ্যাঁ আইসা নিয়ে যান, ঠিক আছে। এই যে আড়াই হাত ওড়নার ভিতরে 5 হাত, একেবারে পাক্কা 5 হাত, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার, দেখছেন কোয়ালিটি, এমব্রয়ডারি, এগুলো যা দেখতেছেন সব এমব্রয়ডারি, এমব্রয়ডারির ভিতরে একেবারে রিয়েল জারদোসি স্টোন, ঠিক আছে। একটা জামা 2500 3000 টাকা বিক্রি করতে পারবেন। আর আমি তো দিয়ে দিতেছি একেবারে পানির দামে। ইনার প্লাস সালোয়ার, ইনার প্লাস সালোয়ার, দেখেন কত কোয়ালিটিফুল সালোয়ারগুলা। ইনার প্লাস সালোয়ার সুতির ভিতরে, সুতির ভিতরে, সফট সুতির ভিতরে ইনার প্লাস সালোয়ারটা, ঠিক আছে, সফট সুতি, এটা হচ্ছে সফট সুতির ভিতরে ইনার প্লাস সালোয়ার। অনেক সুন্দর দুইটা কালার, এই একটা কালার দেখাইলাম। প্রাইস হচ্ছে গিয়ে সবাইকে গিফট দিলাম মনে করেন, এইটা হচ্ছে সবাইকে গিফট, ঠিক আছে, এইটা হচ্ছে সবাইকে গিফট, মাত্র মাত্র 1090 টাকা, 1090 টাকা। পাকিস্তানি নতুন ড্রেস না হইলে নিবেন না, ঠিক আছে। পাকিস্তানি যদি না হয়, মনে করেন যে এটা পাকিস্তানি না, তাহলে আপনারা ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে। এটা এত সুন্দর ড্রেস, মাত্র মাত্র 1090। দুইটা কালার নিতে হবে আপনাকে, ঠিক আছে। দুইটা কালার নিলেই আপনি পাইকারি পেয়ে যাচ্ছেন 1090। অনেক সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, একটা। এরপরে আরেকটা দেখা যাচ্ছে কালোটা, কাপড়টা সুতি বললেই চলে, ঠিক আছে? আর এটার গ্লেজ অনেক, এটা আপনাদেরকে ক্যামেরা কখনোই বুঝাইতে পারবো না, ক্যামেরায় কখনো এই ড্রেস বোঝানো সম্ভব না। এই যে এইটার গ্লেজ অন্যরকম লেভেলের গ্লেজ, এই যে দেখেন ড্রেসটাই অন্যরকম, ঠিক আছে? এটা আপনাদেরকে মনে করেন যে আমেন আপা একটা গিফট দিল, এই গিফটটা আপনারা গিফট মনে করে নেবেন। এই যে সফটের ভিতরে সুতির ভিতরে ইনারটা, আর এই যে দেখেন গ্লেজটা কি, ঠিক আছে? খালি মানে গ্লেজই করতেছে, কাছ থেকে অনেক গ্লেজি। এটা হচ্ছে আরেকটা কালার, কালো, কিসকিসা কালো, যার কালো লাগে ভালো সে নিবেন আগে, ঠিক আছে? ঈদের ভিতরে কিন্তু এগুলো বিক্রি করতে পারবেন 3000 থেকে 3500 টাকা। এটা হচ্ছে কিসকিসা কালো, কিসকিসা কালো। এই উন্নাগুলোই কিন্তু বেশি 2000 টাকা করে, এই শুধু উন্নাটা, জাস্ট উন্নাটা। আর আমরা দিচ্ছি এটা মাত্র 1090। সালোয়ারটা হচ্ছে সুতির ভিতরে, সালোয়ারটা হচ্ছে সুতির ভিতরে, সফট সুতির ভিতরে। যেহেতু পাকিস্তানি একটা ড্রেস, সুতি সুতি ভাব। প্রাইস হচ্ছে মাত্র 1490। উন্নাটা হচ্ছে পিওরের ভিতরে, সফট পিওর, ঠিক আছে? আপনি এক হাতে নিয়ে ফেলতে পারবেন, এত সুন্দর এই ড্রেসটা। মাত্র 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 90 টাকায় পেয়ে যাচ্ছেন। নিয়ে নিবেন, যা লাগবে নিয়ে নিবেন। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? এগুলা কিন্তু অনেক পছন্দ করে এখনকার ছেলে মেয়েরা, তো তাদের জন্য এটা দুইটা নিতে পারবেন। তো আজকে এখানে শেষ করি। আমি সারাদিন অনেক পরিশ্রম করছি, আর আমার আজকে অনেক কষ্ট হয়েছে, আমার শরীরটাও আর চলতেছে না, এখন আমি ঘুমাবো, ঠিক আছে? এখনই নামাজটা পড়ে ঘুমাই যাবো, কেউ কিছু মনে করবেন না। আল্লাহ রহমতে কালকে আপনাদের জন্য, আর মঙ্গলবারে আপনাদের জন্য এই 3 বস্তা আমরা একেবারে এক পিস এক পিস করে পাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।